ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের কার্যক্রমের উপর নির্বাহী আদেশে তিনি যে স্থগিতাদেশ দিয়ে রেখেছিলেন সেটি প্রত্যাহার করে নিতে চাচ্ছেন।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডঃইউনুস আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে দিয়ে নিজেই কিন্তু বিপদে পড়ে।
এদিকে হঠাৎ করেই খুলে গেল আওয়ামী লীগের কপাল। যে কোনো সময় কার্যক্রম শুরু করার ঘোষণা দিয়েছেন ডঃইউনুস। প্রত্যাহার করা হলো তাদের রাজনৈতিক নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রে গিয়ে এমনই চাঞ্চল্যকর ঘোষণা দিলেন ডঃইউনুস। আবারও ক্ষোভে ফুঁসে উঠেছে সারা দেশের শিক্ষার্থীরা। আওয়ামী লীগের পক্ষে এমন ঘোষণা দেওয়ায় কঠিন বিপদের মুখে ডঃইউনুসের সরকার।
এটার মাধ্যমে ডঃইউনুস কি বোঝাতে চাচ্ছেন যে আওয়ামী লীগকে মাঠে ফিরাতে হবে, ফিরিয়ে আওয়ামী লীগের হাতে পায়ে ধরে কোনো রকম সে নিজে অন্তত পক্ষে সেফ এক্সিট নিয়ে বাকি যারা সন্ত্রাসী ছিল, যারা এই দেশ ধ্বংসের সাথে সম্পৃক্ত, এদেরকে বলি দিয়ে ডঃইউনুস চলে যাবে। হ্যাঁ, এটা হতে পারে, কারণ ইউনূস একটা যথেষ্ট স্বার্থপর লোক, আত্মকেন্দ্রিক ব্যক্তি। সো তার নিজের বাঁচার জন্য, তার প্রতিষ্ঠান রক্ষার জন্য সে সবাইকে বলি দিতে একবার ভাববে না।
সেই সময় কিন্তু আর বেশি দেরি নেই, আর অপেক্ষাও আমাদের আর বেশি দিন করতে হবে না। অলরেডি ডে বাই ডে বাংলাদেশে অনেক কিছু পরিবর্তন হচ্ছে, নেতাদের অনেক বক্তব্যের পরিবর্তন হচ্ছে। তারাও বুঝতে পেরেছে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে যদি হয় সে সরকার বেশি দিন টিকতে পারবে না, আর বহির্বিশ্ব থেকেও এই সকল নির্বাচনকে কোনো ধরনের সমর্থন জানাবে না। সেই কারণে আওয়ামী লীগকে এখন প্রাসঙ্গিক করা হচ্ছে। আওয়ামী লীগ হয়তোবা নির্বাচন আনারও চেষ্টা করবে, সেটা নিয়ে সকল দল এবং ডঃইউনুস বৈঠকে বসতে পারে, দেখবেন হয়তো সামনে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
তার যে মহাপরিকল্পনা সেটা হচ্ছে ধীরে ধীরে সে আওয়ামী লীগের প্রতি শিথিল হবে। ধীরে ধীরে যত নির্বাচনের সময় ঘনিয়ে আসবে ততই ডক্টর মোহাম্মদ ইউনূস BNP র প্রতি কঠোর হবে। BNP র চাঁদাবাজি, দুর্নীতি, ডাকাতি, চুরি, ছিনতাই, খুন, ধর্ষণ, এর যারা জড়িত এই কাজগুলোর সাথে এদেরকে ধীরে ধীরে গ্রেফতার করবে ডঃইউনুস। এটা হতে পারে -2 ফর্মুলার একটা পার্ট, কিন্তু -2 ফর্মুলার পার্ট না হওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ ডক্টর ইউনূসকে সেফ এক্সিট না BNP দিতে পারবে না জামায়াত দিতে পারবে, সে জায়গা থেকে তিনি আওয়ামী লীগের মাথার উপরে ভর করবেন। এটা মোটামুটি মানে তার পরিকল্পনার মধ্যে একটা পার্ট। তো সে জায়গা থেকে ডঃইউনুস এখন আওয়ামী লীগের কার্যক্রম যাতে তারা সঠিকভাবে চালাইতে পারে, রাজপথে যারা তারা যেন সঠিকভাবে নামতে পারে, তাদের কর্মসূচি দিতে পারে, কিংবা অবাধে পুলিশ যাতে কোনো প্রকার ডিস্টার্ব না করে, সে ধরনের একটা বন্দোবস্ত করার প্রক্রিয়ার অংশ হিসাবে ডঃইউনুস আজকে স্টেটমেন্ট দিয়েছেন। কার্যক্রম স্থগিত হয় আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না, তারা একটি দল হিসেবে বৈধ, কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে। যে কোনো সময় তাদের আওয়ামী লীগ কার্যক্রম সচল করা হতে পারে। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিশেষ নির্বাচন কমিশন ব্যাখ্যা দিতে পারবে। ডঃইউনুস প্রধান উপদেষ্টা। অর্থাৎ আওয়ামী লীগের কার্যক্রম শুধুমাত্র নিষিদ্ধ করা হয়েছে সেটা কিঞ্চিত সময়ের জন্য, এবং দল হিসেবে কিংবা নিবন্ধন তাদের স্থগিত কোনোটাই করা হয়নি। সেই জায়গা থেকে তাদের যে কোনো সময় এটা সচল হতে পারে বা করে দিতে পারে ডঃইউনুসের প্রশাসন বা তার সরকার। এটার মাধ্যমে ডঃইউনুস কি বোঝাতে চাচ্ছেন যে আওয়ামী লীগকে মাঠে ফিরাতে হবে, ফিরিয়ে আওয়ামী লীগের হাতে পায়ে ধরে কোনো রকম সে নিজে অন্তত পক্ষে সেফ এক্সিট নিয়ে বাকি যারা সন্ত্রাসী ছিল, যারা এই দেশ ধ্বংসের সাথে সম্পৃক্ত, এদেরকে বলি দিয়ে ডঃইউনুস চলে যাবে। হ্যাঁ, এটা হতে পারে, কারণ ইউনূস একটা যথেষ্ট স্বার্থপর লোক, আত্মকেন্দ্রিক ব্যক্তি। সো তার নিজের বাঁচার জন্য, তার প্রতিষ্ঠান রক্ষার জন্য সে সবাইকে বলে দিতে বার ভাববে না। তবে এখানে দুইটা বিষয় হতে পারে, আওয়ামী লীগকে মাঠে ফিরিয়ে একটা ব্যালেন্স সিচুয়েশন ক্রিয়েট করে BNP আওয়ামী লীগের মধ্যে কনফ্লিক্ট লাগিয়ে তিনি জামাতকে নিয়ে খেলতে পারেন, কিংবা এনসিপি, জামাত এবং ইসলামী যে জোটগুলো রয়েছে তাদের সাথে সম্মিলিতভাবে একটা খেলা খেলতে পারেন এখানে। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয়, BNP কে কোণঠাসা করে তিনি আওয়ামী লীগকে ফিরিয়ে আওয়ামী লীগের হাতে পায়ে ধরে কোনো রকম একটা সেফ এক্সিট নেবেন, এরকম একটা হইতে পারে। আবার দ্বিতীয়ত BNP এবং আওয়ামী লীগ দুই দলকে সাইজ করে দিতে পারে, -2 ফর্মুলা 1-11 যেটা লিখিত হয়েছিল, এটা হতে পারে। অনেকগুলো বিষয় হতে পারে। আসলে কার্যত কি হবে সেটা আসলে সময় বলে দেবে। তবে ডক্টর ইউনূসের মুখ থেকে এ ধরনের কথা শোনার পর তার যে মিত্র রয়েছে BNP, জামায়াত, এনসিপি, আরো বিভিন্ন দল যারা রয়েছে, ইসলামিস্ট যারা রয়েছে, এরা আসলে কি স্টেটমেন্ট দেয় সেটা দেখার বিষয়। অলরেডি রাশেদ স্টেটমেন্ট দিয়েছে গণ অধিকার পরিষদের যে ডক্টর ইউনূস চাইলে আওয়ামী লীগের প্রধান হিসেবে দায়িত্ব নিক, এ ধরনের একটা স্টেটমেন্ট দিয়েছে। যাই হোক, এ ধরনের স্টেটমেন্ট আরো কি কি আসে, BNP র পক্ষ থেকে কি স্টেটমেন্ট আসে সেটা এখন আমরা সময় দেখতে পারবো।
শত্রু থেকে চিরবন্ধু হওয়া রাজনীতিতে আমবাত। যার সাথে বেশি শত্রুতা থাকবে, যাকে আমি সবচেয়ে বেশি অপছন্দ করব, সে আমার একসময় হয়তোবা খুব ভালো বন্ধু হয়ে যেতে পারে। তার কারণে আমি যখন ক্ষমতাচ্যুত হয়েছে, আবার তার কারণে হয়তো ক্ষমতা পেলেও পেয়ে যেতে পারি। এখন প্রথম পার্ট কি বলেছি? প্রথম পার্ট হচ্ছে হয়তোবা BNP, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোকে চাপে রাখার জন্য, ভয়ে রাখার জন্য ওই কথাটা বলা। বা দ্বিতীয় পার্ট হচ্ছে যে হয়তোবা শত্রু থেকে বন্ধুত্ব রূপান্তরিত হতে পারে। এখন এটা আপনাদের উপর নির্ভর করবে দুটো বিষয়ের মধ্যে কোনটা চিন্তা করে ডক্টর ইউনূস কথাটা বলেছে বা কি হতে পারে। কারণ বাংলাদেশে এখন আওয়ামী লীগ খুবই প্রাসঙ্গিক, কারণ আগামীতে নির্বাচন, বহির্বিশ্ব থেকেও একটা প্রেশার আসতেছে এবং ইন্ডিয়া তো সম্পূর্ণরূপে প্রেশার দিয়ে আগে থেকে রেখেছে যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন যদি হয় সেটাকে ভারত কোনোভাবেই স্বীকৃতি দিবে না। আওয়ামী লীগের অংশগ্রহণ নির্বাচন হলে সেই নির্বাচনকে গ্রহণযোগ্যমূলক নির্বাচন মনে করবে এবং স্বীকৃতি দেওয়া হবে। জাতিসংঘ থেকেও একটা রিপোর্ট যখন দিয়েছে জাতিসংঘ যে যারা হত্যা করেছে, যারা হত্যাকারী 5ই আগস্টের আগে বা পরে তাদেরকে চিহ্নিত করে সাজার আওতায় আনা হোক, কোনো রাজনৈতিক দলকে যাতে নিষিদ্ধ করা না হোক। তাই জাতিসংঘ থেকে এটা হয়তো বা পরামর্শ হিসেবে মনে হয়েছিল তখন এই সরকারের বা আমাদের, কিন্তু এখন বাস্তবতার পরিলক্ষিত হচ্ছে যে সেটা পরামর্শ না, সেটা একটা বার্তা দেওয়া হয়েছিল এই সরকারকে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দেওয়া না হোক। ডক্টর ইউনূসও কিন্তু বিদেশি গণমাধ্যমে বলেছে যে আমরা কোনো দলকে নিষিদ্ধ করিনি, জাস্ট আওয়ামী লীগের কার্যক্রমটা স্থগিত করে রাখা হয়েছে, যে কোনো মুহূর্তে সচল হতে পারে। এই বিষয়গুলোতে আমরা অনেক বেশি রাজনীতি দেখতে পাচ্ছি, কিন্তু এটা হচ্ছে খুবই সিম্পল একটা রাজনীতিক কথা। ডক্টর ইউনূসকে আমরা যেভাবে আবুল মনে করি, ওনার বুদ্ধি নেই মনে করি, রাজনীতি বুঝে না মনে করি, ওই রকম কিছুই না। ডক্টর ইউনূস যথেষ্ট রাজনীতি বুঝে, কোন জায়গায় কোন কথা ছাড়তে হবে, কোন সময় ছাড়তে হবে সেটাও ভালো মতো বুঝে। কারণ বাংলাদেশের মিডিয়াতে এই সকল বক্তব্য দিলে তিনি মনে হতো নর্মালিভাবে কথাগুলো বলছে, কিন্তু বিশ্ব মিডিয়াতে যখন উনি বক্তব্য দিচ্ছে এটা সারা বাংলাদেশে এবং বাংলাদেশের সকল মানুষ এটা নিয়ে বেশি আলোচনা করবে, সে তিনি ভালো করেই জানে। তিনি এই কথাটা একটা বোমার মতো, শব্দ বোমার মতো ছেড়ে দিয়েছে। এটা BNP, জামাত এবং রাজনৈতিক দলের জন্য একটা বার্তা দিয়ে দিয়েছে এবং আওয়ামী লীগের কর্মীদের জন্য একটা বার্তা দিয়ে দিয়েছে। অনেকেই বলছে ডক্টর ইউনূসের এই কথা শুনে অতি উৎসাহিত হয়ে আওয়ামী লীগকে ঘরবন্দি করে দেওয়ার জন্য এই বক্তব্যটা দেওয়া হয়েছে। আরে ভাই, আওয়ামী লীগকে চুনোপুটি দল? আওয়ামী লীগ ডক্টর ইউনূসের বক্তব্য শুনে ঘরে বসে থাকবে, আবার আওয়ামী লীগ ডক্টর ইউনূসের কথা শুনে ঘর থেকে বাইরে আন্দোলন করবে এমন দল আওয়ামী লীগ। আওয়ামী লীগ বাংলাদেশের প্রাচীনতম দল এবং আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় দলের একটি। আওয়ামী লীগ কে কি বললো কে কি বললো না ওগুলো নিয়ে বসে থাকে না। হ্যাঁ, ডক্টর ইউনূসের বক্তব্যের কারণে পাল্লা আওয়ামী লীগ আরো হতাশা থেকে বাইরে হয়ে আসছে এবং অতি উৎসাহিত হচ্ছে, কিন্তু অতি উৎসাহী হয়ে কোনো কাজ করা যাবে না। যখন যেটা প্ল্যানিং করে করা, যখন যেটা সংগঠিত হয়ে রাজপথে নেমে রাজপথ দখল করা, সেটা সেই সঠিক সময় করতে হবে। বক্তব্যের উপর ভিত্তি করে আমাদের প্ল্যানিং করলে হবে না। বক্তব্য হবে, অনেক কিছুই বলা হবে, আওয়ামী লীগ প্রাসঙ্গিক হবে, আবার আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আবার আগের মতো ফিরে আসবে, কিন্তু আমাদের আমাদের ট্র্যাকে আগাতে হবে যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আছেন। কিন্তু আওয়ামী লীগের যে সকল সন্ত্রাসী, যে সকল চাঁদাবাজ, লুটপাটকারী, চোর, টাকা পাচারকারী আছে, তাদেরকে আপনারা স্পেস আগামীতে যাতে না দেন বা আগামীতে যাতে আসতে না পারে লাইমলাইটে, সেটাও চিন্তা করে আগাতে হবে। কারণ নতুন বোতলে পুরাতন মদ, পুরাতন বোতল নতুন মদ, কথা একটাই। তো সো আমাদের সেটা চিন্তা করে আগামী রাজনীতিতে তরুণ প্রজন্ম আগাতে হবে, তাহলে আওয়ামী লীগ জনগণের দলে ফিরে আসবে। এখন যদি আমরা সেম আগের লোকগুলোকে এনে বসিয়ে দিই, বিদেশ থেকে এসে তারাই আবার ছড়ি ঘুরায়, তারাই আবার ক্ষমতার অপব্যবহার করে, তারাই আবার সকল কিছু করে, তাহলে যারা এখন রাজপথে যুদ্ধ করতেছে, রিস্ক নিচ্ছে, মরতেছে, জেলে যাচ্ছে, তাদের ফায়দাটা কি? তারা তো আবারও ব্যবহারের মাল হয়ে গেলেন। দলকে ভালোবাসি, দলের জন্য জীবন দিতে প্রস্তুত এই মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তি যারা আছে তারা, কিন্তু তার মানে এই না যে সবসময় শুধু তারা ব্যবহারই হবে। তাদের কি জনপ্রতিনিধি হতে চায় না? তারা কি নেতৃত্ব দিতে চায় না? তাই তাদেরকে নেতৃত্ব দেওয়ার পর্যায়ে নিয়ে আসতে হবে। তারা যাতে আগামীতে আওয়ামী লীগকে নেতৃত্ব দিতে পারে সেটাও তৈরি করতে হবে। পুরান মালের সাথে নতুন মাল অ্যাডজাস্ট করে আওয়ামী লীগের নেতৃত্ব সাজাতে হবে। সেটা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সকল সেক্টরে একটি ডায়াগ্রাম আকারে সাজিয়ে আওয়ামী লীগের রাজনীতি নতুন করে পুরোদমে শুরু করতে হবে। তাহলে আওয়ামী লীগ আগের থেকেও শক্তিশালী রূপে ফিরে আসবে এবং কে কি বক্তব্য দিল সেটা নিয়ে ঘরবন্দি হবে না, অতি উৎসাহী হবে না। আওয়ামী লীগ আওয়ামী লীগের গতিতেই চলবে। সে সময় কিন্তু আর বেশি দেরি নেই, আর অপেক্ষাও আমাদের আর বেশি দিন করতে হবে না। অলরেডি ডে বাই ডে বাংলাদেশে অনেক কিছু পরিবর্তন হচ্ছে, নেতাদের অনেক বক্তব্যের পরিবর্তন হচ্ছে। তারাও বুঝতে পেরেছে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে যদি হয় সে সরকার বেশি দিন টিকতে পারবে না, আর বহির্বিশ্ব থেকেও এই সকল নির্বাচনকে কোনো ধরনের সমর্থন জানাবে না। সেই কারণে আওয়ামী লীগকে এখন প্রাসঙ্গিক করা হচ্ছে। আওয়ামী লীগ হয়তোবা নির্বাচন আনারও চেষ্টা করবে, সেটা নিয়ে সকল দল এবং ডক্টর ইউনূস বৈঠকে বসতে পারে। দেখবেন হয়তো সামনে, অবাক হওয়ার কিছুই নেই।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।